ভাই, মা মেয়েকে কেমন লাগে ফেসবুকে জিগায়। লজ্জা শরম হয় না কেন, চাও না কেন ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা।
আল্লাহ, 2000 টাকা।
বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা। দরজাটা বন্ধ করে জানালাটা খোলা।
ঠিক কিনা বলেন?
বোরখা একটা পরছো তুমি, মুখটা রাখছো খোলা। দরজাটা বন্ধ করে জানালাটা খোলা। এমন বোরখা পরে বলো হইবে কি বালা? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ মেয়ে? ফেসবুকেতে ছবি সেরে করছো কেন পাপ?
শেষে দিয়েছেন 100 টাকা একটা লোক, একজন। আল্লাহ, তুমি তার দান কবুল করো। পরিশেষে বলি, আল্লাহ,
আমাদের যারা মারা গেছে,
তুমি তাদের কবর শাস্তিকে মাফ করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা অসুস্থ আছে, তুমি তাদের শেফায়ে কামেলা আজেলা দান করো, বলুন আল্লাহুম্মা আমিন। ইলাহাল আলামিন, যারা বিপদগ্রস্ত, আল্লাহ, তুমি তাদের বিপদ দূর করো, বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ, যারা দান করলেন, মা বাবার জন্য দিলেন, আল্লাহ, তুমি মা বাবার কবর শাস্তিকে মার্জনা করো। কি নাম? আলরাজ। আল্লাহ।
আর 14টা হয়ে গেছে ভাই, আর একটা দিলে কিন্তু 15টা হয়েই যেত। হ্যাঁ, 14 জনা হয়ে গেল। আলরাজ 1000 টাকা। মাশাআল্লাহ। তো
দোয়া করি আল্লাহ, যারা যে নিয়তে দান করলেন, প্রত্যেকের দান তুমি কবুল করো, বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ।